আজ আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ছানার ডালনা। এটা বহু পুরনো দিনের একটা রেসিপি, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ছানার ডালনা বানিয়ে নেওয়ার জন্য মেন উপকরণই হচ্ছে ছানা। এখানে আমি 1 লিটার দুধকে ফাটিয়ে ছানা বানিয়ে নিয়েছি। এবার ছানাগুলোকে ভালো মতো একটু হাত দিয়ে মেখে নেব। একটু প্রেশার দিয়ে ভালো করে ছানাগুলোকে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে বেশ ভালো মতন আমি ছানাগুলোকে মেখে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কোয়ার্টার টেবিল চামচ নুন, আর দিয়ে দেবো ময়দা। ময়দাটা কিন্তু খুব হিসাব করে দিতে হবে। আমি 2 থেকে 2.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। আমি কিন্তু এখানে ছোট টেবিল চামচ নিয়েছি। আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো নুন, ময়দা আর গরম মশলার গুঁড়োর সাথে ছানাটাকে আমি মেখে নেব। ময়দাটা একটু হিসাব করেই দিতে হবে, নইলে বড়াটা ভাজার পরে কিন্তু একটা ময়দার গন্ধ আসবে, আর ঝোলে দেওয়ার পরে ফুলবেও না। ভালো করে মেখে একটা আমি ডো বানিয়ে নিলাম। এবারে এই ডো থেকে অল্প অল্প করে নিয়ে একটু লিচিগুলো প্রথমে বানিয়ে নেব। এইভাবে যদি লিচিটা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বড়াগুলো একই মাপের হয়। অনেক সময় দেখা যায় যদি হিসাব করে এইভাবে না নেওয়া যায় তাহলে কোনোটা ছোট কোনোটা বড় হওয়ার চান্স থাকে। আর এইভাবে যদি আগের থেকে একটু লিচি বানিয়ে নেওয়া যায় তাহলে একই মাপের বড়াগুলো হয়। লিচিগুলো এবার আমি হাতে তালুতে রেখে ভালো মতন ঘুরিয়ে গোল করে নেব। আমি কিন্তু এভাবে গোল গোল রাখবো না, হাত দিয়ে একটু প্রেশার দিয়ে আমি একটু চেপে দেবো। এইভাবে যদি একটু চেপে নেওয়া যায় তাহলে কিন্তু বড়াগুলো ভাজার সময় বেশ ভালো মতন ভাজা যায়। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন, গোলও রাখতে পারেন। সবগুলো বানিয়ে আমি ফিরে আসছি। একে একে সবগুলো আমি বানিয়ে নিলাম। এ ভালো মতন ঘুরিয়ে একটু হাত দিয়ে প্রেশার দিয়ে দেবো।
ছানার ডালনার একটা মশলা আমি বানিয়ে নেবো, সেই জন্য একটা বাটি নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2.5 থেকে 3 ইঞ্চি আদা আর 3টে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আদা আর কাঁচা লঙ্কাকে একদম মিহি করে আমি শিলে বেটে নিলাম। এর মধ্যে আমি কিছু মশলাও দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ নিয়েছি জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি জাস্ট রঙের জন্যে। আর 1 টেবিল চামচ নিয়েছি গুঁড়ো হলুদ, আর হাফ টেবিল চামচ নিয়েছি গরম মশলার গুঁড়ো। আর এর মধ্যে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন। আর সব মশলাগুলো আমি একে একে এই বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। খুব ভালো মতন সমস্ত মশলাকে এখন আমি মিশিয়ে নেব। মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি সাইডে রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। আর আমি এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর দুটো নিয়েছি মিডিয়াম সাইজের আলু, আলুর খোসা ছাড়িয়ে আমি এরকম ডুমো করে কেটে নিয়েছি। এখানে আপনারা চাইলে কিন্তু আলু নাও দিতে পারেন, আলু ছাড়াও এই ছানার ডালনা বানিয়ে নিতে পারেন। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে গরম করে এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন আমি দিয়ে দিলাম এর ভিতরে একে একে বানিয়ে রাখা ছানার বড়াগুলো দিয়ে বড়াগুলোকে বেশ ভালো মতন এখন আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে বড়াগুলোকে আমি ভেজে নেব। খুব বেশি হাইতে কিন্তু রাখবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার পাল্টে আমি অপর পিঠটাও ভেজে নেব। আমি কিন্তু একটা পিঠ একটু বেশি করেই ভাজবো কড়া করে, আর একটা পিঠ হালকা ভাজবো। এভাবে পাল্টে আমি 1 থেকে 1.5 মিনিট জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি আমি ভেজে নেব। এইভাবে যদি একটা পিঠ একটু বেশি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু ঝোলে দেওয়ার পরে অনেক সময় বড়াগুলো ভেঙে যায়। আর যদি এইভাবে একটা পিঠ একটু বেশি করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু আর ভাঙার চান্সটা থাকে না। দেখুন আমি পাল্টে অপর পিঠটা খুব বেশি কিন্তু ভাজিনি, হালকা করে ভেজে এখন তুলে নিচ্ছি। এতে করে কি হবে, আমার বড়াগুলো বেশ ফুলবেও ভালো ঝোলে দেওয়ার পরে। ভেজে নেওয়া বড়া তুলে নিয়ে ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি সাদা জিরে, দুটো দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর একটা তেজপাতাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে তেজপাতাটাও দিয়ে দিলাম। দিয়ে 12 থেকে 15 সেকেন্ড আমি ফোড়নকে বেশ ভালো মতন ভেজে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে আলুগুলোকে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। 1.5 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে আমি আলুগুলোকে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে একটা মশলার পেস্ট বানিয়েছিলাম সেই মশলার পেস্টটা।
দিয়ে মশলার পেস্টের সাথে খুব ভালো মতন আমি আলুকে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে কিন্তু মশলা আলুকে ভালো মতন কষিয়ে নেব। মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। চিনি দিলে রান্নাটা ব্যালেন্স হবে, তার সাথে কালারটাও বেশ ভালো আসবে। দিয়ে চিনিকে খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। আপনারা যদি চিনি দেওয়া পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতেও পারেন। চিনিকে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নেব। মিনিট চারেক আমি কভার দিয়ে একটু মশলার সাথে আলুকে কষিয়ে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে টমেটোকে খুব ভালো মতন মিশিয়ে নেব। আর যেই বাটিতে আমি মশলা বেটে রেখেছিলাম সেই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এর মাঝে আমি একটু নুনটাও চেক করে দেখে নিলাম, আমার মনে হচ্ছে একটু নুন লাগবে, সেই জন্য আমি আরও কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিচ্ছি নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন এখন আমি সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা প্রতিনিয়তই আমার ভিডিও দেখে আসছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে বেশ ভালো মতন আলু আর মশলাকে কষিয়ে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, ছানার বড়া দেওয়ার পরে কিন্তু অনেকটাই জল টেনে নেবে। জল দিয়ে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে 12 থেকে 15 মিনিট ঝোলকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি 12 থেকে 15 মিনিট ঝোলকে বেশ ভালো মতন ফুটিয়ে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আর আলুটাও আমি একটু চেক করে নেব সেদ্ধ হয়েছে নাকি। দেখুন আলুগুলো কিন্তু আমার খুব সুন্দরই সুসেদ্ধ হয়েছে, একদমই গলে গেছে। ঝোলের মধ্যে এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ছানার বড়াগুলো। দিয়ে বড়াগুলোকে খুব ভালো মতন আমি ঝোলের সাথে মিশিয়ে নেব, যাতে তেল মশলাগুলো ভালো মতন বড়ার ভিতরে যায়। দেখুন একদিকে একটু বেশি ভাজার কারণে কিন্তু বড়াগুলো ভাঙবে না। বড়া দিয়ে ঝোলের থেকে আমি 3 থেকে 4 পিস মতন নিয়ে নেব আলু।
আলুগুলোকে একটু আমি চামচ দিয়ে ম্যাশ করে এই ম্যাশ করা আলুটাও আমি এতে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ঝোলের একটা আলাদা রকমের টেস্টি হয় আর ঝোলটা একটু ঠিক হয়ে যাবে। দিয়ে ভালো মতন একবার আমি মিশিয়ে নেব। সবশেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি আরও কোয়ার্টার টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো মতন আমি গরম মশলার গুঁড়োকে ঝোলের সাথে মিশিয়ে নেব। দেখুন বড়াগুলো কি সুন্দর ফুলেও গেছে আর একটা বড়াও কিন্তু ভাঙেনি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। আমার আজকের রেসিপি ছানার ডালনা পরিবেশন করার জন্য একদম রেডি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।